খিস্তি কবি। কেউ খিস্তি দিয়ে মজা পায়, কেউ খিস্তি শুনে, প্রত্যেকেই মশহুর তারা নিজ নিজ গুণে। যার যেমন যোগ্যতা তার তেমন কাজ, কেউ তাই পথের ফকির, কেউ মহারাজ। সূর্যকে লক্ষ্য করে পেঁচা দেয় খিস্তি, হারামিকে নিভিয়ে দিতে কিনেছি ভিস্তি। রাতের বেলায় বৃষ্টির জল ছেড়ে দেব, কেমন করে জলে শালা দেখে নেব। সূর্যের কাছে খবর গেল পেঁচা কি সব বলছে, সূর্য বলে আলোর ভয়ে পেঁচার মাতম চলছে। আমি উদয় হলে আলো, অস্ত গেলে আধার, এইটুকু বোঝার শক্তি নেই যে ওই গাধার। আবার বলি খিস্তির কথা, কবিও দেয় খিস্তি, খিস্তি দিয়ে ডুবাতে চায় ফসল বোঝাই কিস্তি। পুরুষ হলে নাস্তিক মুরতাদ, নারী হলে বেশ্যামাগি, এই খিস্তিতে মানুষ মোচড় দিয়ে ওঠে জাগি। খিস্তি কবির কলজে ঠান্ডা হাততালি পায় আরও, কবির জন্ম যে কার গর্ভে ভাবে না একবারও। খিস্তি কবি মানুষজনকে কি শিখাতে পারে, ধরিত্রী আজ টলটলায়মান এদের পদভারে।